আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সন্তানকে নেক শিক্ষা কিভাবে দিবেন, নেক সন্তান হিসাবে কিভাবে গড়ে তুলবেন আপনি? তাদেরকে আসলে কে আপন আগে শিক্ষা দিতে হবে। আপনিও ধরে নেন আপনার সবচেয়ে আপন কি? আল্লাহ এবং আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আপন আপনি কি বলতে পারেন? মনে করেন আমি যে হাদিসটা পাইছি হাদিসটা সহিহ। আল্লাহর হাবিব বলেন, আমার হায়াত তোমাদের জন্য উত্তম, আমার অফাত তোমাদের জন্য উত্তম। আমি দুনিয়াতে থাকা অবস্থায় যে কোনো সমস্যার সমাধান আমি করে দিই। আমি দুনিয়ার থেকে যাওয়ার পরে তোমার নেক আমল আমার সামনে পেশ করা হবে। যদি কোনো ভালো আমল করো আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, আর যদি কোনো খারাপ আমল করো তাহলে আমি আল্লাহর কাছে তওবা করব, ক্ষমা চাইব। কে আছে এর চেয়ে দরদি? আমি গুনাহ করছি, আমারই তো খেয়াল নাই, আমার জন্য কে কাঁদবে? কে কাঁদে? এর চেয়ে বড় আপন কে হয়? আপনাদেরকে আরও ক্লিয়ার করে একটা কথা বলি। আমি কবর আযাব অধ্যায়, যেটা কবরের সওয়াল জওয়াল, আমরা জানি যে কবরের প্রশ্ন কয়টা করা হবে? তিনটা। ফুল বুখারী শরীফে আসছে কবরের আযাব অধ্যায় একটা। কবরের আযাব সম্পর্কে প্রশ্ন বুখারী শরীফে আসছে একটা। ওইটা কি? এই লোকটি সম্পর্কে তুমি কি জানতে বা বলতে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে। সর্বপ্রথম আমরা যখন আমাদের আত্মীয় স্বজনকে কবরে রেখে চলে আসব, সকল আত্মীয় আত্মীয় এইখানেই শেষ। কবরে রাখার পরে আত্মীয় কে হবে? আমি আমার বাবার কাছে কত আপন, আমার কাছে আমার বাবা কত আপন। আমার বাবাকে যখন আমি কবরে রেখে চলে আসব, আমার আপন বলতে শেষ। আমার বাবার আর তখন কোনো আপন থাকবে না। তখন কে আপন হবে? আপনি একটু শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। দুজন ফেরেশতা আসবে। বুখারী শরীফের কবরের সওয়াল সম্পর্কে যে হাদিসটা আসছে আমি বলি। দুজন ফেরেশতা আসবে, আইসা আল্লাহর বান্দাকে বসানো হবে, তারপর জিজ্ঞাসা করা হবে এই লোকটি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে। মান হাজা বলা হয়েছে, হাজা মানে আমরা জানি যে এইটা, এই লোকটি সম্পর্কে তুমি কি বলতে?
তখন আপনি কি বলবেন? আপনি যদি আল্লাহর হাবিব সম্পর্কে আপনার ধারণাই না থাকে, আপনি যদি নেককার না হন, জান্নাতি না হন, তাহলে বলবেন লা আদরি, আমি জানি না, আমি চিনি না। আর যদি আপনি নেককার হন, আল্লাহর হাবিবকে ভালোবাসেন বা আল্লাহর হাবিবকে আপনি চিনেন, আল্লাহর হাবিবের জিন্দিগি আপনি দেখে দেখে ইত্তেবা যেটা অনুসরণ করছেন, আপনি চলছেন, তাহলে অবশ্যই আপনি দেখবেন এটা আমাদের রাসূল, আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। আপনি স্বীকৃতি দেওয়ার পরেই পরের হাদিসের অংশ আল্লাহর হাবিব বলেন, ফেরেশতা ওই সময় লোককে বলবেন যে হে বান্দা, তোমার ঠিকানা যদি আমি উত্তর দিতে পারি, এটা আমার রাসূল, আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল, যদি আমি উত্তর দিতে পারি, তাহলে ফেরেশতা বলবে তোমার ঠিকানা জাহান্নামে ছিল, তুমি প্রশ্নের উত্তর দিতে পারছো, এই জন্য তোমাকে জান্নাত দেওয়া হলো। আর যারা উত্তর দিতে পারবেন না, লা আদরি বলবে, তাদেরকে এই হাদিসে কিতাবে আসছে লোহার মুকুট দিয়ে এত বিশাল আঘাত করা হবে মাথার মধ্যে, এই চিৎকার মানুষ ছাড়া, জিন ছাড়া, হাইওয়ান সহ সবাই শুনবে। প্রথম ধাপ কবরের। আপনি একটু চিন্তা করেন, আপনার ছেলে মেয়েরে কিভাবে নবীর আদর্শ শিখান, আল্লাহর হাবিব কিভাবে চলতো, কিভাবে খাওয়া দাওয়া করত, কিভাবে জীবনযাপন করলো, মিথ্যা কথা যেমন তাকওয়া, যেটা আল্লাহর ভয়, কিভাবে নবীজির জীবনটা ছিল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিবের জিন্দেগি ছিল সেম সেম কোরআন। কোরআনটা যেমন সাজানো, নবীজির জীবনটা তেমন সাজানো ছিল। আমরা জানি না নবীজি কিভাবে খাওয়া দাওয়া করতেন, আমরা জানি না নবীজি কিভাবে হাঁটতেন, আমরা জানি না নবীজি কিভাবে কথা বলতেন, আমরা জানি না নবীজি কিভাবে নামাজ পড়তেন। নবীর মহাব্বত এবং জিন্দেগি যদি আপনার সন্তানকে আপনি শিখাইতে পারেন, এটাই নেককার সন্তান হবে। নবীজি কিভাবে চলছে, কিভাবে খাওয়া দাওয়া করছে, এটা অনুসরণ করা। ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, আর বেশি কিছু বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।